আসসালামু আলাইকুম। bkash অ্যাপে নতুন আপডেট। bkash app এখন কাস্টমাইজেবল, চাইলে থিম পরিবর্তন করে bkash app ব্যবহার করতে পারবেন। bkash অ্যাপে এই নতুন আপডেটে যুক্ত হয়েছে নিউ ফেস, অর্থাৎ bkash অ্যাপের ডিজাইন সম্পূর্ণ পরিবর্তন হয়েছে এবং যুক্ত হয়েছে নতুন কিছু ফিচার। এই ভিডিওতে bkash অ্যাপের এই নতুন আপডেট নিয়ে A to Z দেখাবো এবং এই ভিডিও দেখলে আপনার bkash এখন আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। এজন্য প্রথমে আপনার ফোন থেকে সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন। আসার পর bkash এর যে অফিসিয়াল অ্যাপ, এই অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট হয়ে গেলে সিম্পলি অ্যাপটি ওপেন করবেন। সো ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন bkash অ্যাকাউন্টে লগ ইন করার আগেই bkash এর সব প্রয়োজনীয় ফিচারগুলো দেখা যাচ্ছে। সো এখানে bkash অ্যাকাউন্ট লগ ইন করার জন্য নিচের দিক থেকে লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। প্রথমে ফোন নাম্বার দিচ্ছি, এবার এখানে ওটিপি কোড আসবে, অ্যালাউ করে দিচ্ছি, এবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো লগ ইন হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন bkash এর থিম টোটালি পরিবর্তন হয়ে গেছে এবং এই নতুন থিম দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। সো এই নিচের দিকে দেখেন আরও বেশ কিছু ফিচার অ্যাড হয়েছে, যেমন home, my bKash, QR code, inbox, প্রত্যেকটাতে আলাদা আলাদা ফিচার আছে। এই ভিডিও দেখলে আপনারা সব কিছু একদম সহজে বুঝতে পারবেন। প্রথমে দেখাচ্ছি থিম কীভাবে পরিবর্তন করবেন। থিম পরিবর্তন করার জন্য এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। এবার bkash এর সব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ফিচারগুলো দেখা যাবে। থিম পরিবর্তন করার জন্য সিলেক্ট থিম এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে যে কোনো একটি থিম সিলেক্ট করতে পারেন। আমি এই থিমটি সিলেক্ট করে সেভ করে দিচ্ছি। এবার এখান থেকে ব্যাক করে হোমে আসবো, রিলোড দেই, দেখতে পাচ্ছেন এই থিমটি এখানে সেট হয়ে গেছে এবং এই থিমটি দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। এবার দেখেন নতুন আপডেটে এই প্রোফাইলের পাশে দেখেন সার্চ একটি বাটন চলে আসছে। আপনি এখানে সার্চ করে আপনার প্রয়োজনীয় ফিচারগুলো সহজে খুঁজে পেতে পারেন। আর নিচের দিকে দেখেন send money, cash in, cash out আগের মধ্যে আছে। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন bkash এর এই নতুন আপডেটে হোম পেজে যুক্ত হয়েছে মাই অফার, কুপন এবং রিওয়ার্ড। আপনি যদি মাই অফারে ক্লিক করেন তাহলে আজকে আপনার কি কি অফার আছে সব দেখতে পারবেন। যেমন দেখেন 4 ঘন্টার মধ্যে যদি আমি রিচার্জ করি তাহলে 9 টাকা ক্যাশব্যাক পাবো। এছাড়াও পেমেন্ট করলে বা সেভিংস করলে যে অফারগুলো আছে সেগুলো আমি চেক করে দেখতে পারি। এছাড়াও এই হোম পেজে দেখেন কুপন, রিওয়ার্ড অপশন আছে। আমি যদি রিওয়ার্ডে ক্লিক করি তাহলে দেখেন এখন আমার bkash এর যে ক্যাটাগরি এখানে প্লাটিনাম, অর্থাৎ আমার লেভেল হচ্ছে প্লাটিনাম এবং কত পয়েন্ট আছে দেখতে পারবো এবং এই রিওয়ার্ড থেকে আমি ক্যাশব্যাকের অফার ক্লেম করতে পারবো। ওকে, সো এছাড়াও bkash এর সবচেয়ে বড় আপডেট হচ্ছে এই যে নিচের দিকে মাই bkash, এখানে ক্লিক করলে দেখেন bkash এর অ্যাপ সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে এবং সব গুরুত্বপূর্ণ ফিচারগুলো এক জায়গায় চলে আসছে। সো প্রথমেই দেখেন এখানে bkash রিওয়ার্ড, আপনার টোটাল কত পয়েন্ট আছে সব দেখতে পারবেন এবং ডিটেলসে ক্লিক করে আপনি পয়েন্ট রিডিম করে নিতে পারবেন এবং আপনার ক্যাটাগরি প্লাটিনাম, গোল্ড নাকি ডায়মন্ড কোনটা আছে সেটি আপনি চেক করতে পারেন। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে মাই প্রিয় নাম্বার অপশন আছে। সো এখান থেকে আপনি প্রিয় নাম্বার অ্যাড করতে পারেন। প্রিয় নাম্বারে যখন সেন্ড মানি করবেন তখন সেন্ড মানির ফি কাটবে না। আবার দেখেন মাই প্রিয় এজেন্ট অপশন আছে, এইখান থেকে আপনি সর্বোচ্চ 2টি প্রিয় এজেন্ট সেট করতে পারবেন। প্রিয় এজেন্টে আপনি ক্যাশ আউট করলে ক্যাশ আউট চার্জ কমে যাবে। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন my bank and card option আছে।
সো এবার এখান থেকে আপনি সরাসরি আপনার কার্ড অ্যাড করে রাখতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করে রাখতে পারবেন। আপনার প্রয়োজনে যখন bkash-এর টাকা ফুরিয়ে যাবে বা শেষ হবে তখন আপনি কার্ড থেকে bkash-এ অ্যাড মানি করতে পারবেন। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে my favourite service option আছে। সো এখানে আপনার এক মাসে ক্যাশ আউট, ক্যাশ ইন অথবা সেন্ড মানির লিমিট কত আপনি কিন্তু সুন্দর একটি গ্রাফ দেখতে পারবেন এবং সহজেই বুঝতে পারবেন আপনার লিমিট কত বাকি আছে। আবার নিচের দিকে দেখেন এখানে সেভিংস অ্যান্ড লোন অপশন আছে। সো এখান থেকে আপনি যদি লোন নিতে চান, লোনের ওপর ক্লিক করলে আপনার লিমিট দেখতে পারবেন। দেখেন আমার সর্বোচ্চ ৫,০০০ টাকা লোন নিতে পারবো। আবার এর আগে যদি কোনো লোন চলমান থাকে তাহলে কিন্তু এখানে বিবরণ দেখতে পারবেন। সো এখান থেকে ব্যাক করে আপনি চাইলে ডিপিএস করতে পারবেন। আর এই ডিপিএস এর আপডেট চলে আসছে। এর আগে আমরা যখন ডিপিএস করেছি তখন নমিনির ইনফরমেশনের জন্য নমিনির এনআইডি কার্ডের তথ্য দিতে হয়েছে। এখন শুধুমাত্র নমিনির বিকাশ নাম্বার দিলেই হবে। নমিনির bKash-এ যে এনআইডি কার্ড নাম্বার আছে সেই এনআইডি কার্ড অটোমেটিক বিকাশ থেকেই নিয়ে নেবে। সো এখান থেকে ব্যাক করি। এবার দেখেন নিচের দিক থেকে আরও কিছু অপশন আছে। সো এখান থেকে আপনি সাবস্ক্রিপশন চেক করতে পারেন, তারপর অটো পে চেক করতে পারেন, অথবা বিল পে করলে সেই রিসিপ্টগুলো একবার এখান থেকে দেখে নিতে পারেন। নিচের দিকে দেখেন কিউআর কোড একটি অপশন আছে, এখানে ক্লিক করে আপনি ক্যাশ আউট করার সময় কিউআর কোড স্ক্যান করতে পারেন। আবার ওপরের দিকে দেখেন এখানে আপনার প্রোফাইলের একটি কিউআর কোড হয়ে গেছে। এই কিউআর কোড থেকে আপনি এখন নির্ভুলভাবে এক বিকাশ থেকে অন্য bKash-ও সেন্ড মানি বা আপনার বিকাশ ওয়ালেটটি শেয়ার করতে পারেন। আবার নিচের দিকে দেখেন এখানে ইনবক্স একটি অপশন আছে, যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি এক ক্লিক করেই দেখতে পারবেন আপনার লেনদেনের বিবরণী, send money, cash in, cash out অথবা মোবাইল রিচার্জ। আগে কিন্তু এই ফিচারটি ছিল না, এখন আপনি এক ক্লিক করে আপনার লেনদেনের বিবরণ দেখতে পারেন। এক কথায় যদি বলি, bKash-এর এই নতুন আপডেটের পরে bKash-এর নতুন ফেস অথবা নতুন থিম দেখতে বেশ ভালোই লাগছে এবং অ্যাপটি অনেক বেশি গোছানো হয়েছে। বিশেষ করে হোম পেজে সব অফার, কুপন এবং রিওয়ার্ডগুলো দেখা যাবে। আবার মাই বিকাশ থেকে প্রয়োজনীয় সব সার্ভিসগুলো একসাথে দেখা যাবে। চাইলে সেগুলোকে ম্যানেজ করে অ্যাড অথবা রিমুভ করেও ব্যবহার করা যাবে। এর আগে অফার বা রিওয়ার্ডগুলো নোটিফিকেশন আকারে আসতো, বুঝতে অসুবিধা হতো। এখন হোম পেজে সরাসরি মাই অফার আছে এবং রিওয়ার্ড চেক করতে পারবেন। আবার মাই bKash-এ ক্লিক করে আপনার যে প্রয়োজনীয় সার্ভিসগুলো আছে সেগুলো একসাথে একটার পর একটা দেখতে পারবেন। চাইলে সেগুলোকে ম্যানেজ করে ব্যবহার করতে পারবেন। সো সব মিলিয়ে বলবো, এখন পর্যন্ত যারা bKash-এর এই নতুন অ্যাপটি আপডেট করেননি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপডেট করুন এবং আপনার bkash app আগের থেকে চাইতে অনেক সুন্দর এবং সহজ করে ব্যবহার করুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।